দেখো বন্ধুরা, এখানে আমি বসে রয়েছি আমার দুটি কন্যা নিয়ে, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে। আমরা এখানে বসে আড্ডা মারছি সবাই মিলে। আর রক্সিও দেখো ওর বনুর পাশে বসে রয়েছে। ও তো খুব প্রোটেক্ট করে ওর বনুকে। আমি যখন কোনো কাজ করি, মেয়ে ছোটো মেয়েকে রেখে যখন এদিক ওদিক কোনো কাজে বেরোই বা কাজ করি, তখন ও খুব দেখে রাখে, যত্ন করে রাখে ওর বনুকে। মানে কিছু সমস্যা হচ্ছে কি না বনুকে একটু এসে দেখে যায়। দেখো ঠিক পাশে এসে বসে পড়েছে। বনুকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, মানে এত ভালোবাসে সেটা বলার বাইরে। আর এদিকে ওর বনু তো মানে রক্সির আওয়াজ, দিদিভাইয়ের আওয়াজ শুনলে ওর ঘুম ভাঙে না, কেননা ও অভ্যস্ত ওর আওয়াজে। অন্য যে কোনো অচেনা আওয়াজ শুনলে যেরকম ওর ঘুম ভেঙে যায়, কিন্তু আমার মেয়ের রক্সির আওয়াজ শুনলে কখনো ঘুম ভাঙে না। ও এটাতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে। দেখো বসে বসে আদর খাচ্ছে, আর আমি ওকে বলছি হন্তুমা ভন্তুমা ভন্তুমা এরকম করে ওকে আদর করছি। আর এই কারণে আমার হাজবেন্ড ভিডিও করছে আর আমাকে উল্টো পাল্টা বলছে, এই কারণে ওর দিকে একটু তাকিয়ে একটু বললাম কেন বলছো। দেখো এদের ভালোবাসা মানুষের থেকে অনেক ভালো।